আপনার সিমের ইন্টারনেট ডাটা শেষ, হুট করে দেখলেন আপনার সিম থেকে ব্যালেন্স কেটে নেওয়া হচ্ছে। এরকম পরিস্থিতিতেই হরহামেশা আমরা অনেকেই পড়ে থাকি। আমাদের যখন ইন্টারনেট ব্যালেন্স শেষ হয়ে যায় তখন আমাদের যে ফোনে ব্যালেন্সটা থেকে যায় ওই ব্যালেন্সটা কেটে নেয় তারা। তো এই পরিস্থিতি থেকে আপনারা কিভাবে আপনাদের ব্যালেন্সটা সেভ রাখবেন সেইটা নিয়েই মূলত আজকের আমার ভিডিওটি। আপনারা যদি এই ছোট্ট সেটিংসটি করেন তাহলে আপনার ফোনে ইন্টারনেট শেষ হয়ে গেলেও আপনার আর ব্যালেন্স কেটে নেবে না। ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই আপনারা না টেনে পুরো ভিডিওটি দেখুন। আশা করছি ফুল সেটিং আপনারা বুঝতে পারবেন। ভিডিওতে একটি লাইক করে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিয়ে ফুল ভিডিওটি দেখুন। সাথে আছে আমি সুলতান, আপনারা দেখছেন Sultan TechZone. তো চলুন দেরি না করে মূল ভিডিওতে চলে যাওয়া যাক। আপনারা চাইলে এই সেটিংটি সকল সিমেই করতে পারবেন। তো তার জন্য আমি মূলত দুইটা সিমে দেখাচ্ছি আপনাদেরকে, বাংলালিংক অ্যান্ড gp সিমে দেখাচ্ছি। মূলত প্রথমে gp সিমে দেখাই। তো তার জন্য আমি আমার ফোন থেকে gp যে অফিসিয়াল অ্যাপসটা আছে সেই অ্যাপটার ভিতরে প্রবেশ করতেছি। অ্যাপসের ভিতরে আসার পর এখানে দেখতে পারবেন নিচে এক সার্ভিস নামে একটা অপশন আছে, এই সার্ভিসে ক্লিক করবেন। সার্ভিসে ক্লিক করার পর একটু স্ক্রল করে নিচে আসবেন। নিচে আসার পর এখানে দেখতে পাচ্ছেন পে অ্যাজ you go অপশনটা ভালো করে দেখে নিন। এই অপশনটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন পে অ্যাজ you go, এই অপশনটা আমার ইনেবল করা আছে, এই অপশনটা আপনারা ডিসেবল করে দিবেন। এখানে যদি আপনার অপশনটা অন করা থাকে তাহলে আপনার যদি ইন্টারনেট ব্যালেন্স শেষ হয়ে যায় তাহলে আপনার পরবর্তীতে প্রত্যেক এমবির জন্য 1 টাকা করে ব্যালেন্স কেটে নেওয়া হবে। তো আমরা এই অপশনটা অফ করে দিচ্ছি। ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে ইয়েস টার্ন অফ নাও, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর এখানে একটু লোড নিচ্ছে। লোড নেওয়ার পর অটোমেটিক এটা অফ হয়ে যাবে। অফ হয়ে গেছে। তো এখন আপনারা যারা বাংলালিংক ইউজার আছেন তারা কীভাবে এই অপশনটা অফ করবেন, তো তার জন্য আমি আবার বাংলালিংক অ্যাপসের ভিতরে প্রবেশ করতেছি। আপনারা বাংলালিংক অ্যাপসের ভিতরে প্রবেশ করবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন যে এমবি নামে একটা অপশন আছে, এটার উপর সিম্পলি ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন pay go internet, এই অপশনটা আপনারা এখান থেকে অফ করে দিবেন। এইখানে মূলত আপনার যে আগের মতো প্রত্যেক এমবির জন্য এখানে 1 টাকা করে কাটতো, ইন্টারনেট ব্যালেন্স শেষ হয়ে গেলে অটোমেটিক টাকাটা কাটতো তারা। করবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন are you sure, এখানে কনফার্মে ক্লিক করবেন। কনফার্মে ক্লিক করার পর একটু লোড নেবে। তারপর দেখতে পাচ্ছেন যে আপনাদেরকে সাকসেসফুল দেখাচ্ছে, এখানে ওকেতে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করার পর আপনাদের সেটিংটা অটোমেটিকভাবে অফ হয়ে গেছে। পরবর্তীতে আপনাদের আর কোনো ইন্টারনেট ব্যালেন্স শেষ হওয়ার পর ব্যালেন্স থেকে কাটবে না ফোন থেকে। আপনারা নির্দ্বিধায় সব ইন্টারনেট ইউজ করতে পারবেন, আপনাদের ফোন থেকে আর কোনো ব্যালেন্স কেটে নেওয়া হবে না ইন্টারনেট শেষ হলেও। তো আপনারা চাইলে এই সেটিংগুলো আপনাদের যে কোনো সিম থেকে করতে পারেন। তো সেই সেটিং থেকে করার জন্য পেগো এই অপশনটি আপনারা বের করে নেবেন সিম থেকে। যে অপারেটর সিমটি ইউজ করতেছেন সেই অপারেটরে গিয়ে অ্যাপসটা লগ ইন করে ওইখান থেকে সেটিংটা খুঁজে বের করে ওইখান থেকে এটা অফ করে দিতে পারেন। তাহলে আপনার ইন্টারনেট ব্যালেন্স শেষ হওয়ার পর আপনাদের ফোন থেকে কোনো টাকা কেটে নিতে পারবে না তারা। এই অপশনটা মূলত নতুন চালু হয়েছে, এর আগে এই অপশনটা ছিল না, তো নতুন চালু করছে এটা। তো এটা অনেক ভালো, আপনারা চাইলে এই অপশনটা অফ করে দিতে পারেন। অফ করলে আপনাদের কোনো ব্যালেন্স কাটবে না। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি কেমন হলো তা অবশ্যই জানাবেন, আর ভিডিওটিতে like, comment, share and subscribe করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।